আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MS overseas থেকে আমি আব্দুল ওয়াহিদ বলছি। আপনাদের সামনে সৌদি আরবের আরও তিনটি কোম্পানি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সৌদি আরবের সুনামধন্য কোম্পানিতে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, Saudi Radwa food company dot limited. এই কোম্পানিতে আপনার কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এখানে কাজ করতে হবে পোলট্রি ফার্ম লেবারের হিসাবে কাজ করবে। পোলট্রি ফার্মে বিভিন্ন ধরনের কাজ থাকে, যেমন ক্লিনারের কাজ থাকে, ডিম সংগ্রহের কাজ থাকে, মুরগিদের খাবার দেওয়ার কাজ থাকে। এই বিষয়ে কাজ করতে হবে। বেতন পাবে 1200 রিয়াল, ডিউটি 10 ঘন্টা করতে হবে, বয়স হতে হবে 21 থেকে 35 বছর, 30 দিনের মধ্যে ফ্লাইট দিতে হবে। ভিসা হওয়ার পরে আপনার A to Z কাজ কমপ্লিট করে 30 দিনের মধ্যে ফ্লাইট দিতে হবে। 30 দিনের বেশি সময় দেওয়া যাবে না, কারণ কোম্পানি আর্জেন্ট লোক চাচ্ছে। এই গেল আপনার Saudi Radwa food company dot limited, এই কোম্পানির বিস্তারিত আলোচনা করলাম। এই কোম্পানিতে আপনার যখন আমরা আমাদের কাছে পাসপোর্ট আসবে এবং এম্বাসিতে যখন বই জমা দিব, ভিসায় নাম আসবে বডি ট্রাস্ট মেডিকেল কোম্পানি, ভিসায় নাম আসবে এটা, বাট কাজ করবে Saudi Radwa food com dot limited. আপনাদের সামনে আর একটা কোম্পানি নিয়ে আলোচনা করব, সেটা হলো গিয়া Arjan one car services. Arjan one car services কোম্পানির নাম। সৌদি আরবের এটাও একটা সুনামধন্য কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি। পুশিংয়ে পাসপোর্ট নেওয়া হচ্ছে। এখানে মূলত কাজ টেইলার বা দর্জি বলতে পারেন, গাড়ির সিট করার মেকার, টেইলার বা দর্জি। এইখানে মূলত কাজ করবে গাড়ির সিট কাভার, যে কাভারটা আর কি, সরি আমি আগে সিট করার বলা হয়েছে এখানে। গাড়ির যে সিট কাভার মেকার আর কি। আমাদের বাংলাদেশে আমরা দেখি বিভিন্ন গাড়িতে যে সিটগুলি আছে সিটের উপরে একটা কাভার দেয়া থাকে, এই কাভারগুলি আর কি মূলত তৈরি করবে কোম্পানির। এটা হলো গিয়ে কাজ। আর এখানে বেতন দেওয়া হবে 1200 টাকা বেসিক বেতন, 200 টাকা খাবারের জন্য, টোটাল 1400 টাকা, 10 ঘন্টা ডিউটি। সংশ্লিষ্ট কাজে অবশ্যই 3 থেকে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সটা হতে হবে 25 থেকে 40 বছর। বিদেশ ফেরত যারা আছে তারা অগ্রাধিকার পাবে। বিদেশ ফেরতে যারা থাকে তাদের এক্সট্রা অভিজ্ঞতা থাকে, যেমন ভাষা জানা থাকে, বিদেশ সম্পর্কে জানা থাকে, যার কারণে তাদের যে কোনো জায়গায় অগ্রাধিকার পাওয়া যায়।
এই কমন কিছু শর্তাবলী, যেমন চুক্তির মেয়াদ 2 বছরই হয় সৌদি আরবে, বাসস্থান ফ্রি হয়, আকামা ফ্রি হয়, কোম্পানি প্রদান করে। আর খাবারের জন্য তো 1200 প্লাস 200 টাকা খাবারের জন্য দেওয়া হবে। বাকি নিয়মগুলি সৌদি আরবের আইন অনুসারে বাকি জিনিসগুলি পালন করবে কোম্পানি। যাই হোক, এই গেল 2 নম্বর কোম্পানির কথা। 3 নম্বর কোম্পানি হলে গিয়া বারিক আল কায়ান, সৌদি আরবের এটাও সুনামধন্য একটা কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি, পুশিংয়ে এটাও বই নেওয়া হচ্ছে। এখানে কাজ হলো জেনারেল লেবার। জেনারেল লেবার মূলত বোঝাচ্ছে আপনার ক্লিনার হতে পারে, ইনডোর হতে পারে, ইনডোর ক্লিনার কাজ, আউটডোর ক্লিনার কাজ, আউটডোর বাহিরে, ইনডোর ভিতরে, এবং লোড আনলোডও হতে পারে। লোড আনলোড লেবার বলতে এখানে যে কোনো ধরনের কাজ বোঝানো হচ্ছে, লেবার জাতীয় টেকনিক্যাল বাদে আর কি। এখানে বেতন হলে গিয়ে বেসিক বেতন 1250 টাকা খাবারের জন্য দেওয়া হবে, 10 ঘন্টা ডিউটি। বা বয়স হতে হবে 22 থেকে 38 বছর। এই কোম্পানিতে কাজ করতে হলে আপনার বয়সটা অবশ্যই 22 থেকে 38 বছর হতে হবে, এদিকে খেয়াল রাখতে হবে। যাই হোক, আমি এখানে যে কটা কোম্পানির কথা বলছি কিছু কমন নিয়ম, সেটা হলো গিয়ে আপনার ভিসা হওয়ার পর 15 থেকে 20 দিন বা 30 দিনের ভিতরে ফ্লাইট দিতে হবে এবং ভিসা ক্যান্সেল বা রিপ্লেস হবে না। সৌদি আরবে ভিসা ক্যান্সেল বা রিপ্লেস হয় না এখন। আর প্রত্যেকটা কোম্পানি পুশিংয়ে লোক নিচ্ছে। আপনারা যদি কারো পরিচিত লোক আছে এরকম যাওয়ার চিন্তাভাবনা করতেছে এবং আপনারা নিজেরাও যদি কেউ যান এই ভিডিওটা দেখার পরে যাওয়ার ইচ্ছা হয়, অবশ্যই যোগাযোগ করবেন। সৌদি আরবে অবশ্যই এই কোম্পানিগুলি ভালো কোম্পানি, আপনারা খবর নিয়েও দেখতে পারেন। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এবং আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন কোম্পানির ইনফরমেশন পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।